যা বলার কাল পর্যন্ত বলেছি, আর কিছু বলবো না। আরজিকর ইস্যুতে উত্তাল বাংলা। প্রতিবাদের আঁচ পৌঁছে গিয়েছে দেশের অন্য প্রান্তেও। আর এর মধ্যেই বিস্ফোরক মন্তব্য দলের মুখপাত্র তথা প্রাক্তন সাংসদ শান্তনু সেনের। এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, আমার মেয়ে আরজিকর মেডিকেল কলেজের ছাত্রী, তার সঙ্গেও একই ঘটনা ঘটেছে। এমনকি প্রাক্তন আরজিকরের প্রিন্সিপাল সন্দীপ ঘোষকেও নিয়েও প্রশ্ন তোলেন এই তৃণমূল নেতা। তিনি বলেন, প্রথম দিন থেকে দলকে ডিফেন্ড করে এসেছি, কাল পর্যন্ত যা বলার বলেছি, আর কিছু বলবো না। বিবেকের তাড়না থেকেই এই সিদ্ধান্ত বলে দাবি। শুধু তাই নয়, শান্তনু সেন বলেন, দলের হয়ে আমি কাজ করছি না বলে কেউ কেউ দলেই তা বোঝানোর চেষ্টা করছেন। তাঁদের দাবি, আমি নাকি চিকিৎসকদের হয়ে কাজ করছি। দুদিকেই ক্ষোভ তৈরি হচ্ছে। তবে তৃণমূলের প্রথম দিনে অনুগত সৈনিক। ভারতের যে কোনো ইস্যুতে বললেও আরজিকর নিয়ে আর কোনো কথা নয় বলে জানিয়েছেন প্রাক্তন এই সাংসদ। শুধু তাই নয়, আরজিকর মেডিকেল কলেজের পড়াশোনার মান নিয়েও প্রশ্ন তোলেন। ওই সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে শান্তনু সেনের দাবি, আরজিকর হাসপাতাল এবং মেডিকেল কলেজে প্রাক্তনী আমার মেয়ে সেখানে পড়ে, কিন্তু আমার মেয়ে বলে একেবারে আমাকে একঘরে করে দেওয়া হয়েছিল। শুধুমাত্র ওই গোষ্ঠীর সঙ্গেও যাবে না। পড়াশোনাও একেবারে রসাতলে চলে গিয়েছে। প্রশ্ন জানা একেবারেই সহজ, শুধুমাত্র কয়েকজনকে খুশি করতে হবে। শুধু তাই নয়, একেবারে বই খুলে কিংবা উত্তর দেখেও লেখা সম্ভব বলেও বিস্ফোরক দাবি তৃণমূল নেতার। শুধু তাই নয়, তাদের খুশি রাখলে অনার্স পাওয়া যায়, না হলে ফেল করতে হয় বলেও দাবি। তবে এদিন কারোর নাম নেননি শান্তনু। এমনকি কোনো রাজনৈতিক দল বা কিছুই স্পষ্টভাবে বলেননি। একই সঙ্গে প্রাক্তন আরজিকরের প্রিন্সিপাল সন্দীপ ঘোষের প্রভাব নিয়েও একের পর এক চাঞ্চল্যকর দাবি করেন। তবে এই বিষয়ে কথা বলতে গিয়ে তৃণমূল মুখপাত্র জানান, মুখ্যমন্ত্রী আমাকে হয়তো ভুল বুঝতে পারেন, তবে সঠিক তথ্য তাঁর কাছে দেওয়া হচ্ছে না। আমার নৈতিক দায়িত্ব সেই তথ্য তাঁর কাছে পৌঁছে দেওয়া। আরজিকর ইস্যুতে একেবারে উত্তাল পরিস্থিতি, চাপে শাসকদল তৃণমূল এবং রাজ্য সরকার। আর এর মধ্যেই তৃণমূল নেতার একের পর এক বিস্ফোরক মন্তব্য ঘিরে তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে।